দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি নম্বর অর্জনকারী শিক্ষার্থীদের ডক্টর বাণীকান্ত কাকতি মেধা বোটা প্রকল্পের অধীনে আজ স্কুটার বিতরণ করা হয়। এ বছর এই বোটা প্রাপ্ত মোট এগারো হাজার দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে ছয় হাজার আটশো ষাট জন ছাত্রী এবং চার হাজার তিনশো নব্বই জন ছাত্র রয়েছে। গুয়াহাটির পাঞ্জাবাড়ির শ্রীমন্ত শংকরদেব কলাক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও শিক্ষামন্ত্রী ডাঃ রণোজ পেণ্ডে অংশগ্রহণ করেন। নিজের ভাষণে মুখ্যমন্ত্রী স্কুটারপ্রাপ্ত ছাত্রছাত্রীদের যানবাহন চালানোর নিয়ম কানুন মেনে চলার আহ্বান জানান। তিনি বলেন, সময়ের দ্রুত পরিবর্তনের প্রভাব অসমেও পড়েছে। রাজ্যে পঁচিশটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, এর মধ্যে পনেরোটি ইতিমধ্যে কার্যকর এবং বাকি দশটি নির্মাণের বিভিন্ন পর্যায়ে রয়েছে। এর ফলে রাজ্যে মেডিকেল আসনের সংখ্যা বর্তমানে দুই হাজারে উন্নীত হয়েছে এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে তা পাঁচ হাজারে পৌঁছাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। একইভাবে বর্তমানে অসমে দুটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি প্রায় পঁচিশ মাইনাস ছাব্বিশটি বিশ্ববিদ্যালয় কার্যরত রয়েছে বা নির্মাণাধীন। প্রতিরক্ষা বাহিনীর অন্যতম যুদ্ধবিমান রাফালের রক্ষণাবেক্ষণের জন্য ড্যাসল্ট সিস্টেমস প্রায় দুইশো হাজার কোটি টাকা ব্যয় গুয়াহাটিতে অসম ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট স্থাপনের উদ্যোগ নিয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানান। এই প্রকল্প বাস্তবায়িত হলে অসমের শিক্ষার্থীরা বিমান রক্ষণাবেক্ষণ সংক্রান্ত বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা লাভের সুযোগ পাবে। পাশাপাশি সরকার ডিব্রুগড়ে জাহাজ রক্ষণাবেক্ষণ সংক্রান্ত মেরিন ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠানও স্থাপন করেছে বলে তিনি উল্লেখ করেন। এই অনুষ্ঠানেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে আগামী পয়লা জানুয়ারি থেকে ছাত্রদের জন্য মুখ্যমন্ত্রীর বাবু আঁচনি চালু করা হবে। দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের ছাত্ররা এই প্রকল্পের সুবিধা পাবে এবং নির্বাচিত ছাত্রদের প্রতি মাসে ভাতা প্রদান করা হবে। স্বচ্ছ ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়ার অংশ হিসেবে রাজ্য সরকার আজ একাত্তরটি পৌরসভার ছয়শো চৌষট্টি জন প্রাদেশিকীকৃত পৌর কর্মচারী এবং নগর ও গ্রাম পরিকল্পনা দপ্তরের আটজন সহকারী পরিচালকের হাতে নিয়োগপত্র তুলে দেয়। গুয়াহাটির শ্রীমন্ত শংকরদেব কলাক্ষেত্রে দুপুর দুইটায় আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও গৃহ নির্মাণ ও নগর উন্নয়ন মন্ত্রী জয়ন্ত মল্লবরুয়া উপস্থিত ছিলেন। এছাড়াও আজ বিকেলে জনতা ভবনে অনুষ্ঠিত এক অনুষ্ঠানে অসম পুলিশ ও গৃহ বিভাগে নিয়োগপ্রাপ্ত চা জনজাতির একশো কুড়ি জন প্রার্থীর হাতে নিয়োগপত্র প্রদান করা হয়। এদিকে রাজ্য জুড়ে আগামীকাল পালিতব্য শহীদ দিবসের প্রস্তুতি খতিয়ে দেখতে মন্ত্রী অতুল বরা জেলা আয়ুক্তদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করেন। বৈঠকে মন্ত্রী কেশব মহন্ত, জয়ন্ত মল্লবরুয়া, রূপেশ গোয়ালা ও রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটাও উপস্থিত ছিলেন। প্রতিটি জেলা ও উপজেলায় শহীদ দিবস সফলভাবে পালনের জন্য প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়। গুয়াহাটির পশ্চিম বোরগাঁওয়ে শহীদ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং সেখানকার নবনির্মিত শহীদ স্মারক ক্ষেত্র মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন।
কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আজ শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টির অন্তর্গত ভেটারবন্দ লালসরা রোডে এক দশমিক এক দুই কোটি টাকা ব্যয় নতুন ব্রিজের শুভ শিলান্যাস করেছেন বিধায়ক বিজয় মালাকার। বিধায়ক তার বক্তব্যে বলেন, দুর্লভচেরা ভেটারবন পিডব্লিউডি রোড থেকে ফানাইছোড়া পর্যন্ত নির্মিত এই ব্রিজের কাজ সম্পন্ন হলে এই অঞ্চলে মানুষের যাতায়াত ব্যবস্থা উন্নত হবে। তিনি বলেন, বিজেপি তথা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার জন্যই এমন উন্নয়ন সম্ভব হয়েছে। অনুষ্ঠানে পঞ্চায়েত প্রতিনিধি সহ স্থানীয় জনগণ উপস্থিত ছিলেন। লোকসভায় আজ জাতীয় সঙ্গীত বন্দে মাতরম এর একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আলোচনা শুরু করেন। তিনি বলেন, বন্দে মাতরম স্বাধীনতা আন্দোলনে শক্তি জুগিয়েছিল এবং এটি কেবল একটি গান নয়, বরং দেশপ্রেম ও ত্যাগের অনুপ্রেরণা। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব, কংগ্রেস সাংসদ গৌরব গগৈ সহ বহু সাংসদ আলোচনায় অংশ নেন। এই আলোচনার জন্য মোট দশ ঘণ্টা সময় নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে গুয়াহাটির খানাপাড়ায় প্রখ্যাত আমেরিকান সঙ্গীত শিল্পী পোস্ট ম্যালোনের কনসার্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান দেখতে রাজ্যের পাশাপাশি প্রতিবেশী রাজ্য থেকেও দর্শকরা ভিড় করেন। মুখ্যমন্ত্রী বলেন, এমন আন্তর্জাতিক মানের শিল্পীর আগমন অসমের পর্যটন ও অর্থনীতির জন্য ইতিবাচক ভূমিকা পালন করবে। এছাড়া রাজ্যে শীঘ্রই গবাদি পশুর সংরক্ষিত চরাঞ্চলের উন্নয়ন করা হবে বলে মৎস্য ও পশুপালন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান। আগামী তেরোই ডিসেম্বর দেশব্যাপী জাতীয় লোক আদালতের সঙ্গে সঙ্গতি রেখে লখিমপুর ও নগাঁও সহ রাজ্যের বিভিন্ন স্থানে লোক আদালত অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জনগণকে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী বঞ্জিত কুমার দাস কাছাড় জেলায় চলমান সমস্ত উন্নয়নমূলক কাজ ষাট থেকে পঁচাত্তর দিনের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন। গত তিন বছরে অসমসহ উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যে এমজিএনরেগা প্রকল্পের আওতায় প্রায় এগারো লক্ষ ছিয়াত্তর হাজার জব কার্ড বাতিল করা হয়েছে, যার মধ্যে অসমেই বাতিল হয়েছে দশ লক্ষের বেশি। সবশেষে দুই হাজার পঁচিশ মাইনাস ছাব্বিশ বর্ষের মুখ্যমন্ত্রীর চা জনজাতি ও আদিবাসী ফুটবল প্রতিযোগিতা আজ জোরহাট জেলায় শুরু হয়েছে এবং বিভিন্ন বিধানসভা এলাকায় আলাদা আলাদা অনুষ্ঠানের মাধ্যমে এর উদ্বোধন করা হয়েছে।